এসএসসি কে সপ্তম শ্রেণীর পাশ সমমান আর স্নাতককে এসএসসি সমমান, তাহলে আমার বোধহয় বোঝা বাকি থাকে না যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছে গেছে এবং আন্তর্জাতিকভাবে তারা আমাদের কোথায় মূল্যায়ন করেছে। একটা রিপোর্ট আমি দেখেছিলাম, সিঙ্গাপুরের থেকে একটা রিপোর্ট। সেই রিপোর্টে লেখা ছিল এই যে বাংলাদেশের শিক্ষার মান এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এসএসসি পাশকে এখন সপ্তম শ্রেণী সমমান ধরা যায়, আর স্নাতককে এসএসসি পাশে সমমান ধরা যায়। শুধু এতটুকু যদি আমি উপলব্ধি করি যে এই যদি মান সিঙ্গাপুর থেকে প্রকাশ হয়, এসএসসি কে সপ্তম শ্রেণীর পাশ সমমান আর স্নাতককে এসএসসি সমমান, তাহলে আমার বোধহয় বোঝা বাকি থাকে না যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছে গেছে এবং আন্তর্জাতিকভাবে তারা আমাদের কোথায় মূল্যায়ন করেছে। এটা বুঝলে আর কিছু লাগে না, শুধুমাত্র প্রতিকারের বিষয়। এখান থেকে আমাদের উঠে যেতে হবে। এই বদনাম, এই অবস্থান থেকে যদি উঠাতে না পারি তাহলে এই দেশের শিক্ষা, এই দেশ ধ্বংস। যে দেশ শিক্ষায় যত উন্নত সেই দেশ তত দ্রুত অগ্রগামী, আর যে দেশের শিক্ষা ব্যবস্থা পিছিয়ে আছে সেই দেশের অবস্থা কোথায় যাবে সেটা ওই মূল্যায়ন থেকে বলা যায়। বিগত সরকার বাংলাদেশের শিক্ষাকে কোথায় নিয়ে গেছে সেটা আমাদের কারো অজানা নেই। শুধুমাত্র জিপিএ 5 প্রতিযোগিতা ছিল, কিছু না লিখলেও নম্বর দিতে হবে এই নির্দেশনা ছিল। সেখান থেকে আল্লাহর অশেষ মেহেরবানি, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা গত 5ই আগস্টে সেখান থেকে উত্তরণ পেয়েছি। অ্যাটলিস্ট আমাদের কাছে দায়িত্ব এসে গেছে, এই 17 বছরের বোঝাটাকে অ্যাটলিস্ট জঞ্জালটাকে সরাতে হবে এবং সেখান থেকে শিক্ষাকে বাঁচাতে হবে। শিক্ষা না বাঁচলে দেশ বাঁচবে না, এটা আমি এতটুকু আমরা বুঝতে পারি। আমার শিক্ষাটা হতে হবে কর্মমুখী, শিক্ষা হতে হবে জীবনমুখী, জীবনব্যাপী, যার মাধ্যমে বাংলাদেশের বেকারত্ব দূর হবে এবং গতানুগতিক যে শিক্ষা, কনভেনশনাল শিক্ষা থেকে আমরা উচ্চমানের হয়তোবা শিক্ষিত সার্টিফিকেটধারী বিএমএ পাস পেতে পারি, তার মধ্য দিয়ে সমাজে হয়তো উচ্চশিক্ষিত জামাই হিসাবে পেতে পারি, মেয়ের বিয়ে দেওয়ার ক্ষেত্রে এমএ পাস বলা যেতে পারে, কিন্তু তাকে আমরা শিক্ষিত বলতে পারবো এটা বিশ্বাস করি না। আমি বলতে চাই শিক্ষা সেটাই যে শিক্ষা বাস্তবে প্রয়োগ করা যায়, প্রায়োগিক হতে হবে। যদি সেই শিক্ষা হতে হয় তাহলে আমার প্রথম শর্ত হতে হবে কারিকুলাম পরিবর্তন করতে হবে। কারিকুলাম পরিবর্তন না করতে পারলে বর্তমানে আমরা যে শিক্ষার্থী উৎপন্ন করি, যাদেরকে জ্ঞান বিতরণ করি, শিক্ষার্থীরা কর্মক্ষেত্রে গিয়ে শিক্ষা আসলে তাদের বাস্তব যে কারিকুলাম ভিত্তিক যে কাজগুলো সেইগুলো জব ক্ষেত্রে কর্মক্ষেত্রে সেটা দেখতে পারে না। আমি একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করি। আমি আমাদের দক্ষতা বৃদ্ধির জন্য টিভেট ইনস্টিটিউট চালু করেছি গত কদিন আগে। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে দক্ষ জনশক্তি গড়ে তোলা, জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করা। এবং তার জন্য আমি কারিকুলাম তৈরি করতে গিয়ে দেখলাম যে গতানুগতিক যে কারিকুলাম সেটা দিয়ে শুধুমাত্র সার্টিফিকেট পাওয়া যাবে, ওরা জব মার্কেটে গিয়ে জব পাবে না। তখন আমি আমার কমিটিতে আমি রাখলাম সেই ইন্ডাস্ট্রি, যে সমস্ত ইন্ডাস্ট্রিতে ওরা জব করবে সেই ইন্ডাস্ট্রির মালিককে, সেই ইন্ডাস্ট্রির এক্সপার্টকে ডেকেছি আমার কারিকুলাম কমিটিতে। আপনাদেরকে বলে দিয়েছি যে আপনার ওই ক্ষেত্রে, ওই অফিসে, ওই ফ্যাক্টরিতে কি ধরনের কাজ হয়, সেই কাজের মানে যেগুলো, এগুলো এই কারিকুলামে ঢুকাতে হবে। তা না হলে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা, আমার ছাত্র বন্ধু বলেছে মুখস্থ বিদ্যা, পুঁথিগত বিদ্যা দিয়ে আসলেই তারা জব পাবে না। তাদেরকে কারিকুলামে অন্তর্ভুক্ত করতে হবে, যে কারিকুলামের যেন তারা এই শিক্ষা গ্রহণ করে সার্টিফিকেট নিয়ে গিয়ে ইমিডিয়েটলি জবে ও রিলেটেড জব পায়, যাতে করে সে বা ওখানে ইন্টার্নশিপ দিতে হবে, সে সেখানে 3 মাস 6 মাস যেন এখানে যা শিখেছে ওখানে কাজে লাগে। পুঁথিগত বিদ্যা দিয়ে কাজ হবে না। আর একটা অ্যালার্মিং কথা বলে আমি শেষ করব। মাঝে মাঝে আমার বিসিএস এর ভাইবা নেওয়ার সুযোগ হয়, তখন সেখানে গিয়ে আমি নিজে হতাশ হয়ে যাই। এই কারণে সেখানে গিয়ে দেখি প্রশাসন ক্যাডারের জন্য, পুলিশ ক্যাডারের জন্য, ট্যাক্স ক্যাডারের জন্য, কাস্টম ক্যাডারের জন্য যারা আসেন তাদেরকে আমরা দেশের দক্ষ জনশক্তি ভাবতে চাই, যেমন ইঞ্জিনিয়ার, যেমন ডাক্তার, যেমন কৃষিবিদ। আমরা বাংলাদেশে যদি তাদেরকে যদি ওই প্রশাসন পুলিশে পাঠিয়ে দেই, তাহলে তাদের দক্ষতা আমি কোথায় কাজে লাগাবো? অতএব আমি ওখানে ভাইবেন এদিকে হতাশ হই যে আপনারা এখানে কেন? তাহলে এই বাংলাদেশের দক্ষ জনশক্তি হাজার চেষ্টা করলে হবে না যদি আমার রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন না আনি যে হ্যাঁ, যার যেখানে দক্ষতা, যার যেখানে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজের ক্ষেত্রে কাজে লাগলে ওই মানুষটি বাংলাদেশের উন্নয়নের জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজে লাগাবে, কাজে লাগবে। তা না হলে ওই লোকগুলো বুয়েট থেকে ফার্স্ট ক্লাস পেয়ে বা জিপিএ 5 পেয়ে, জিপিএ 4 পেয়ে তারা এসে যদি প্রশাসনে জব করে, তাহলে তার জন্য হয়তো প্রশাসন ভালো হবে, কিন্তু একসাথে ওই মতো ওইরকম একজন দক্ষ লোককে আমরা হারালাম জব মার্কেটে, যেখানে আমার দক্ষতা প্রয়োজন আছে। সেক্ষেত্রে তার পরিবর্তে দেখা যাবে বিদেশ থেকে এক্সপার্টরা এসে কাজ করবে, তাতে আমার দেশে কিছুই হলো না। এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশে আমার দক্ষ জনশক্তিকে আমার দেশে কাজে লাগাতে হবে, এমন করে কারিকুলাম তৈরি করতে হবে। আর আমার বক্তারা যা বলেছেন আলহামদুলিল্লাহ সবার সাথে একমত।